কাউকে বশ করে রাখতে চাইলে এভাবে করে শাহি রোস্ট রান্না করবেন।
এই
রান্না খাওয়ার পর আপনাকে তো কখনো ভুলবেই না, সারা জীবন আঙ্গুল চাটবে। কাউকে কোনো কিছু খাওয়াতে হলে এভাবে রান্না করে খাওয়াবেন, মনে হবে যে তাবিজ করে আপনি বশ করে ফেলেছেন।
এটাই
এটাই সত্য কথা, মানুষ খাওয়ার প্রশংসাটাই বেশি করে। তবে যাই হোক, চলুন দেখে নেই সহজ রোস্ট রান্না।
চিকেন
চিকেন রোস্ট যেহেতু রান্না করব, চিকেনগুলোকে প্রথমে আমি একটু লবণ দিয়ে ফ্রাই করে নেব। শুধু লবণ দিয়েই ফ্রাই করবেন, আদা রসুনের পেস্ট দিয়ে ফ্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু রোস্টের পিসগুলো কালচে কালার হয়ে যাবে। কালচে কালার হয়ে গেলে রোস্টটা দেখতে ভালো লাগবে না, শাহি শাহি ভাব আসবে না।
এক
একই তেলের মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ব্রাউন কালার করে ভেজে পেঁয়াজের বাটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন দিয়ে দিব আমার নিজের হাতের উঠানো গাওয়া ঘি। দানাদার স্বরের এই গাওয়া ঘিটার টেস্ট যে অতুলনীয়, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেছেন অনেক বেশি লোভনীয় হবে যদি এভাবে করে আপনারা চিকেন রোস্ট রান্না করেন। আমি আজকে যেভাবে রান্নাটা করছি আপনাদেরকে কিছুটা পরিমাণ টিপস বলার চেষ্টা করছি। ঘি দেওয়ার পর আদা রসুনের পেস্ট দিলাম দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এখন দিয়ে দিব আমার নিজের হাতের তৈরি অথেন্টিক শাহি গরম মশলা। এই মশলা দিয়ে গরুর মাংস, রেজালা, কুরমা, কাবাব, কালাভুনা, বিরিয়ানি থেকে শুরু করে রেগুলার গরুর মাংস, মুরগির মাংস সবই রান্না করতে পারবেন। দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম এই মশলাটা। তারপর লবণ, টমেটো সস, সামান্য দুধ দিলাম প্রথমে মশলাটাকে কষানোর জন্য। কষাতে কষাতে যখন তেলটা উপরে ভেসে উঠবে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাজু বাদাম, কাঠবাদাম বাটা। দুইটা তিনটা করে বাদাম নিয়ে বেটে দিয়ে দিলাম, এতে করে গ্রেভি হবে এই ঝোলটা। এখন আমি দিয়ে দিব এখানে দুই কাপের মতো দুধ, লিকুইড দুধ। এটা গুঁড়া দুধ দিয়ে গুলিয়েও দেওয়া যাবে, এতে করে টেস্ট আরও ভালো আসবে। এখন চিকেনগুলো সাজিয়ে রান্না করব দশ মিনিটের মতো। এর মধ্যে কিন্তু আমাদের চিকেন রোস্ট রান্না হয়ে যাবে।
আমি
যে শাহি মশলাটা তৈরি করেছি এই মশলাটা আপনারা পেয়ে যাবেন উপরের দেওয়া নাম্বারে। একই মশলা দিয়ে সব ধরনের মাংসের রান্না, বিরিয়ানি, রোস্ট, কাবাব যে কোনো রান্না করতে পারবেন। একই মশলায় যদি রান্না হয় মন্দ কিসে। আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের গাওয়া ঘি, শাহি গরম মশলা। টেস্ট করে দেখতে পারেন কতটা বেশি সুগন্ধি এবং মজাদার এই মশলাটা। আমাদের সব ধরনের প্রোডাক্টগুলো অর্ডার করার জন্য উপরে নাম্বার দিয়ে দিলাম, আপনারা কল করে ফেলবেন আর পৌঁছে দিব আপনাদের বাসায়।
আমি
আপনাদেরকে হলফ করে বলতে পারি যে এই রোস্টটা রান্না করলে আপনার বাসার আশেপাশে কেউ হেঁটে গেলে বলতে হবে যে এটা কি বিয়ে বাড়ি নাকি, এত সুন্দর মজার রান্না কে করছে।
আপ।
শুধুমাত্র আমাদের এই শাহি গরম মশলার গুণ। এই মশলাটার এতই গুণ, যারা একবার নিয়েছে বারবারই আমাদের কাছ থেকে নিচ্ছে আর সুন্দর সুন্দর রিভিউ। তবে যাই হোক, যেসব আপুরা এখনও নেন নাই এই গরম মশলাটা অবশ্যই নিয়ে নেবেন আর মজার মজার এই শাহি রান্নাগুলো রান্না করে পরিবারের সবার সাথে এনজয় করবেন। কেমন লাগলো রেসিপি কমেন্টে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আজ বিদায়, আল্লাহ হাফেজ।